ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, 10 বছর ক্ষমতায়, 5 বছর ক্ষমতায়, নানান কিছু নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল। খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না। কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এর মধ্যে একজন কিছুটা কম, একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, যাকে আমি মনে করি এই মুহূর্তে জনাব সার্জিস আলম, তিনি কথা বলেছেন ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে। এবং আরেকজন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ, তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড, তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। Not only that, যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, গত বেশ কয়েকদিন থেকে, মানে বেশ কিছুদিন, 1.5-2 মাস হবে সময়টা, তিনি নিজেই ক্লেম করছেন এই সরকারের অনেক ক্ষেত্রেই তিনি ইনফ্লুয়েন্স করেন এবং ওনার প্রভাবেই অনেক সিদ্ধান্ত নেওয়া হয়। ইনফ্যাক্ট এভাবেই উনি ক্লেম করেছেন। এবং দুটো ঘটনা পরপর ঘটছে। জনাব পিনাকি ভট্টাচার্যের একটা video আমাদের সামনে আসলো, তার যে আর্গুমেন্ট, কিছু আলাপ আলোচনা যে হতে পারে না তা না, হতে পারে, কিন্তু এর পরপরই সারপ্রাইজিংলি সার্জিস আলম একই ইস্যুতে কথা বলেছেন। আমি আগে সার্জিস কি বলেছেন সেটা একটু পড়ি। প্রফেসর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী, মানে আমরা একটু যদি এইটুকু আলোচনা করে নেই, নির্বাচিত সরকার মানে হচ্ছে তাকে কোনো একটা দলের পার্ট হয়ে প্রধানমন্ত্রী হতে হবে। তিনি আইদার নির্বাচনে পার্টিসিপেট করবেন, মানে মূল নির্বাচনে, না হলে তিনি না করলেও সে কোনো দল যদি জিতলো তারা তাকে চাইলে প্রধানমন্ত্রী করতে পারে, তবে হ্যাঁ তাকে একটা আসন থেকে জিতে আসতে হবে, সেটা হতে পারে, এটা একটা অপশন হতে পারে। মানে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী তাকে হতে হলে দলে যেতে হবে। এবং বাংলাদেশে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। টেকনোক্র্যাট মন্ত্রী হওয়া যায়, মানে এমপি না হয়েও মন্ত্রী হওয়া যায়, কিন্তু এমপি না হয়ে প্রধানমন্ত্রী হওয়া যায় না, অন্তত এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে তাতে। তো জনাব সার্জিস তাকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। আমরা একটু মাথায় রাখি তাহলে উনি কিভাবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন। এই মুহূর্তে মাঠে ক্ষমতায় যাওয়ার মতো দল আছে bnp, এখন সার্জিসদের একটা নতুন দল আছে, তারা নতুন দল তৈরি করেছেন ncp, মানে থাকে ncp যদি নির্বাচনে জিতে যায়, আমরা ধরে নিলাম এবার বা ইনফ্যাক্ট পরের নির্বাচন পর্যন্ত dr yunus কতটা সক্ষম থাকবেন এই প্রশ্ন আছে, কিন্তু এই নির্বাচনে যদি জিতে যায় তাহলে কি dr yunus তাদের প্রধানমন্ত্রী হবেন সেই সরকারের, সেই দলের হয়ে? তিনি কি কারো ছেড়ে দেয় একটা সিটে নির্বাচন করে জিতে এসে প্রধানমন্ত্রী হবেন? মানে যারা সার্জিস কি এইরকম স্বপ্ন দেখছেন, তিনি যদি দেখে থাকেন, খুব দিবা স্বপ্ন যদি না হয়, এর মধ্যে যদি লিস্ট কিছুটা যুক্তি থেকে থাকে, it's an alarming sign. কারণ আমরা dr yunus যখন ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন ছাত্রদের দল নিয়ে, তিনি খুব স্পষ্ট বায়াস দেখিয়েছেন। একটা দলকে শুভকামনা জানানো আর বায়াস, এই প্রশ্ন করছি এবং এই প্রশ্ন করার যৌক্তিক কারণ আছে যে সরকার এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা, তখনও দলটা গঠিত হয়নি, উনি বলছিলেন ছাত্ররা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে দল গঠন প্রসঙ্গে, না হলে অন্যরা এসে আগের মতো করে সব শুরু করে দেবে। মানে উনি একদম স্পষ্টত এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে সমালোচনা করেছেন, যেভাবে ncp র যারা নেতা আছেন তারা আগে যেভাবে করতেন দল গঠনের আগে বা এখন বা অন্য কেউ কেউ করছেন, ঠিক একই ঢঙে একই টোনে উনি করেছেন। যাই হোক, কিন্তু আমরা জনাব সার্জিসের এই বক্তব্যটা মাঠে আসাকে কিছুটা হলে ভিডিওর সাথে, তিনি দুদিন আগে একটা ভিডিওতে ওনার প্রস্তাবনাটা is different এবং এই ধরনের আলাপ আমাদের সমাজে আছে খানিকটা। ইনফ্যাক্ট এই ধরনের একটা চেষ্টা হয়েছিল বলেও আমরা জানি যখন প্রথম সরকার গঠিত হয়। জনাব পিনাকি আসলে মূলত একটা জাতীয় সরকার তৈরি করার কথা বলছেন এবং খুব ইন্টারেস্টিংলি, মানে এইগুলো কতগুলো খুব কোইন্সিডেন্স হিসাবে উড়িয়ে দেওয়া মনে হয় না ঠিক হবে, তিনি যা বলেছেন ঠিক একই রকম একটা কথা কয়েক মাস আগে, মানে sheikh hasina পালানোর মাস দুয়েকের মধ্যেই আমরা শুনেছি একজন উপদেষ্টার মুখে। জনাব আসিফ নজরুল বলেছিলেন যে নির্বাচন ওনার কাছে মনে হয়েছে বছর দেড়েকের মধ্যে হবে। তো তখন প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বলেছেন যেটা জনাব আসিফ নজরুল এবং ওয়াকারুজ্জামান যা বলেছেন এগুলো তাদের ব্যক্তিগত মন্তব্য। তারপর তিনি খুব অবিশ্বাস্যভাবে বলছিলেন একটি সরকার পতন হয়েছে, আমি ওনার কোট পড়ছি, সেই সরকারের অবশিষ্ট সময় পূরণের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছে। তার চেয়ে বড় কথা রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ, সংস্কার না করে নির্বাচন দিলে রাষ্ট্র নড়বড়ই থেকে যাবে, তাই সরকার সংস্কারে গভীরভাবে কাজ করছে। মানে sheikh hasina যতদিন থাকার কথা 29 সাল পর্যন্ত উনি থাকবেন। জনাব পিনাকি ভট্টাচার্য ঠিক একই ধরনের একটা কথা বলেছেন যে শেখ হাসিনার ওই টেনিওরটা থাকতে হবে, তবে তিনি নিশ্চিত এই সরকারটা ঠিক 5 আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর একটা জাতীয় সরকার, bnp, জামায়াত সহ অপরাপর দলদেরকে নিয়ে একটা জাতীয় সরকারের চেষ্টা হয়েছিল বলে আমরা জানতে পারি। জনাব নাহিদ ইসলাম এটা খোলাসা করেছেন এবং তখন bnp তাতে রাজি হয়নি বলে। এখন জনাব পিনাকি ভট্টাচার্য এই আলাপটা আবার এনেছেন, সেটা হচ্ছে তিনি প্রধান উপদেষ্টার সাথে তার ডেপুটি হিসাবে, উপপ্রধান উপদেষ্টা হিসাবে জনাব tarique rahmanকে ইনক্লুড করতে চেয়েছেন। bnp র যেহেতু বড় দল, তাদের লোকজন বেশি, জামায়াত, আদার ইসলামিক পার্টিজ এবং বাম সহ যারা যারা স্টেক হোল্ডার্স আছে এবং উপদেষ্টাদের মধ্যে যারা সব দেখে একটা সরকার করা, যেটা এই টেনিয়রটা পার হবে। তিনি জনাব tarique rahmanের কি সুবিধা এবং